What is up, good people? Assalamu alaikum. It's me Sabbir and welcome to my YouTube channel, Facebook page SGB_Rider_Sabbir. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে ভ্লগটা কি নিয়ে সবাই তো জেনে গেছেন। আজকে হলো বিলের ঘাট ভ্লগ এবং রাজশাহী থেকে 0.6 গ্র্যাভিটি রাইডারের তিনজন ভাইয়া আসছে রাজশাহী থেকে জয়পুরহাটে। তারা গতকাল বৃহস্পতিবার আসছে, আজকে শুক্রবার। তারা আমাদের সাথে যাবে হলো বিলের ঘাট। তো আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। এখন আমি যাচ্ছি প্রাচুর মোড়, ওখানে ভাইয়ারা ওয়েট করতেছে। আমি গেলে ওখান থেকে বিলের ঘাটের উদ্দেশ্যে রাইড শুরু হবে। অ্যান্ড কে কে যাইতেছে সেটা আমি একটু পরে বলতেছি। মোট আমরা 6 জন যাচ্ছি রাজশাহী ওই 0.6 গ্র্যাভিটি রাইডারের তিনজন অ্যান্ড আমরা তিনজন ড্রাইভার সাইকেলিস্টের, মোটে 6 জন যাচ্ছি। তো এখন চলে আসলাম প্রাচুর মোড়ের এদিকে। অ্যান্ড এখানে ভাইয়ারা অপেক্ষা করতেছিল। এখানে তিনজন ছিল, আমি নিয়ে চারজন, আরো দুজন ভাই আসতেছিল। তো এই তো প্রাচুর মোড় পুলিশ বক্সের সাইডে তিনজন দাঁড়ায় আছে, আত্মজিৎ ভাই সহ আর একজন ভাইয়া। তো এটা হলো মাসুম ভাইয়া। তো সে তার সাথে আমার প্রথমবার পরিচয় হলো। অ্যান্ড আমরা রাইড স্টার্ট করে দিছি। অ্যান্ড আমরা এখন বাটার মোড় চলে আসছি। অ্যান্ড এদিকে জামালগঞ্জ রোড উঠে যাচ্ছি। জামালগঞ্জ রোড দিয়ে আমরা চলে যাব বিলের ঘাট। জামালগঞ্জ রোড দিয়ে আমরা জামালপুর যাব। সেই জামালপুর বাজার থেকে একটু নাস্তা করে আমরা চলে যাব বিলের ঘাট। তো এখন আমরা জামালগঞ্জ রোডে আছি, আমরা চিল করতে করতে আগাচ্ছি। তো দেখতেছেন আমরা 6 জন আছি, সামনে 3-4 জন আর আমি একজন। মানে আজকে সিরিয়ালটা কিন্তু ভালোই হয়েছিল। আর এটা যেটা ছিল এটা ব্লগার ভাইয়া, তার নাম হলো মাসুম ভাইয়া। অ্যান্ড আমি তার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ, সবার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আমি লাস্টে বলে দিচ্ছি, সমস্যা নেই। তো আমরা নতুন হাট ছিলাম আর নতুন হাট এখন ক্রস করলাম। আমরা এখন চিল করতে করতে চলে যাব বিলের ঘাট। অ্যান্ড ওখানে স্ট্যান্ড হবে, ভাইয়ারা সবাই স্ট্যান্ড করবে, আমরা হালকা পাতলা স্ট্যান্ড করব। তো সেখানে একটা স্ট্যান্ড শো হয়ে যাবে ছোট। তো চলুন যাওয়া যাক। অ্যান্ড এখন জয়পুরহাট পৌরসভার বাইরে চলে আসলাম। এটা হলো সড়ক বিভাগ, সড়ক ভবন জয়পুরহাট। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। সবার প্রথমে আমরা যাব হলো পাকার মাথা।
তো গাইজ এখন চলে আসছি পাকার মাথা অ্যান্ড আমরা এখানেও কিন্তু আমার ভ্লগ করা আছে, সবাই ভ্লগটা দেখে নেবেন যাদের যাদের ইচ্ছা হয়। আর এই দিক দিয়ে চলে যায় বটতলি, সেটা আমি দেখা ফেললাম। অ্যান্ড আমরা পাকার মাথা ক্রস করে এখন চলে যাচ্ছি জামালপুর বাজারের দিকে। তো বিলের ঘাট নিয়ে কিন্তু আমার আগে একটা ভ্লগ করা আছে অ্যান্ড এটা বিলের ঘাট নিয়ে 2 নম্বর ভ্লগ। অ্যান্ড এবার শুধু বিলের ঘাট নিয়ে ভ্লগই না, বিলের ঘাটের ভ্লগ প্লাস স্ট্যান্ড শো দুইটাই হচ্ছে। অ্যান্ড আমরা সবাই চিল করতে করতে আগাচ্ছি। সামনে আরেকটা বাজার, এই বাজারের নামটা আমার সঠিক মনে নেই, মানে পিছনে একটা বাজার ছিল। আমরা এখন আসছি হলো জামালপুর বাজারে। এন্ড এই দিক দিয়ে হাতের বাম দিক দিয়ে চলে যায় বিলের ঘাট। তো যাকে বলে দিবেন, যাকে বলবেন সেই চিনতে পারবে, সমস্যা নেই। তো জামালপুর বাজারের আগে একটা কি যেন বাজার ছিল, ফুটেজটা আমি নেই নাই, চলে আসছি। তো এখানে আমরা হালকা পাতলা একটু নাস্তা করলাম, যেটা আপনাদের দেখাইলাম না ফুটেজটা, মানে আমরা একটু তাড়াতাড়ি পারাপার করতেছিলাম যে রোদ উঠে যাইতেছে, ওখানে যায় যাতে রোদের আগে উঠে যেতে চাইছিলাম কিন্তু হলো না, রোদটা উঠে গেছে মোটামুটি, that's why ছুটটা নেওয়া হলো না। And এখানে ভাইয়েরা হুইলি মারতে মারতে যাচ্ছিল। তো চলুন বিলের ঘাটে যাওয়া যাক অ্যান্ড এনজয় করুন। তো গাইজ আমরা চলে আসছি বিলের ঘাটের সামনে। আর এখানে হচ্ছে বার্নি হাব মারতে মারতে তারা আগাচ্ছিল সবাই। তো ভাইয়ারা কিন্তু অনেক ক্রেজি অ্যান্ড অনেক ভালো, ভাইয়ারা যথেষ্ট পরিমাণ আমাদের থেকে অনেক ভালো স্ট্যান্ড করে। অ্যান্ড ভাইয়াদের স্ট্যান্ড একটু পরে দেখতে পারবেন। অ্যান্ড আমরা এখন চলে আসলাম বিলের ঘাটের সামনে। অ্যান্ড তিনজন ভাইয়ার বিহেভিয়ার প্রচণ্ড ভালো অ্যান্ড স্ট্যান্ড সব মিলে, যেহেতু আমি একটা ভ্লগার, তারাও একটা ভ্লগার, তো ভালো লাগছে। ভাইয়ারা আসছে আবারও, ভাইয়াদের যদি ভিডিওটা দেখে থাকেন আবারও আসার একটা আমন্ত্রণ থাকলেও অবশ্যই আবারও আসবেন। তো এখন চলে আসলাম বিলের ঘাটের সামনে। এখানে বিলের ঘাট একটু আর দুইটা বাঁক ঘুরলেই সামনে বিলের ঘাট। আমি সবার সামনে ছিলাম আর ভাইয়ারা পিছনে ছিল, আমি লিড দিচ্ছিলাম।
তো আশা করি সবাই ভ্লগটা ভালো লাগতেছে, কেউ ভ্লগটা বোর হইতেছেন না। অ্যান্ড যে ভাইয়াগুলা আসছে তাদের ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজে তাদের ফেসবুক পেজগুলা মেনশন করে দেওয়া আছে এবং আমার ইউটিউব চ্যানেলে তাদের ইউটিউব চ্যানেলগুলো মেনশন করে দেওয়া আছে। সবাই একটু <clears throat> kindly দেখে নেবেন, তাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ তারা আপনাদেরকে ভালো ভালো ভ্লগ দেয়। অ্যান্ড উঠে গেলাম বিলের ঘাট ব্রিজের উপরে, রাখালিয়া ব্রিজ, রাখালি না কি ব্রিজ ভুলে গেছি, যাই হোক রাখালিয়া হয়তো। অ্যান্ড আপনারা এখন এনজয় করুন এই ব্রিজের সিনেমাটিক শট। তো গাইজ এখন নেমে গেলাম বিলেরঘাট রাখালিয়া ব্রিজের উপর থেকে। And আমরা একটু সামনে যাচ্ছি, সেখানে যে স্ট্যান্ড হবে। অ্যান্ড ভাইয়াদের কাছে ছিল উইসকো 4X, উইসকো 5X। ইনশাল্লাহ এটা একদিন এই উইসকো ফ্রেম দিয়ে, উইসকো সাইকেল দিয়ে আপনাদের মাঝে স্ট্যান্ড করে দেখাবো। এন্ড এগুলো আমার কেনার ইচ্ছা আছে, সেই ড্রিম সাইকেলগুলো চালাইতে পারলাম, অনেক ভালো লাগলো। এন্ড এখন আমরা একটু সামনে যাইতেছি, সেখানে যাই ভাইয়ারা স্ট্যান্ড করবে। অ্যান্ড সেই স্ট্যান্ডগুলো আপনাদেরকে দেখাবো। মোটামুটি ভাইয়ারা সব স্ট্যান্ডই পারে, হালকা পাতলা দুই একটা হয়তো মিস হয়ে গেছে। অ্যান্ড আমি অনেক ভালোভাবে ফুটেজ নিতে পারিনি, যতটুকু নিছি আলহামদুলিল্লাহ। আপনারা একটু এনজয় করেন।
তো গাইজ, আমার হাতে এখন আছে হলো উইসকো 5X একটা সাইকেল, যেটা মডেল হলো উইসকো 5X green colour. সবাই একটু দেখতে থাকেন এন্ড এনজয় করেন। অ্যান্ড গাইস, চলে আসলাম ককপিট ভিউটা নিয়ে। এটা হলো সেই cockpit view and Wiskro 5X green কালারটা আমি চালায় ফেললাম। সবাই ককপিট ভিউটা দেখেন।
And guys, এখন আমার হাতে আছে উইসকো 4X blue colour. এটা অসম্ভব সুন্দর লাগতেছে, তো এটার ভিউটা আপনারা একটু দেখেন এন্ড এনজয় করেন। অ্যান্ড গাইজ, এখন আমার হাতে আছে উইসকো 4X blue colour. এটার ককপিট ভিউ কিছুটা এমন।
তো গাইস, আমাদের এখানকার কাজ শেষ। আমরা এখানে স্ট্যান্ড করলাম, প্লাস দুইটা আমি সাইকেল চালাইলাম, স্টোরি নিলাম, ভ্লগ করে ফেললাম। এন্ড এখন আমরা আগাইতেছি সামনে জামালপুর বাজারের দিকে। আর এই ভাইটা হচ্ছে মানে আমাদের পিছনে পিছনে আসতেছিল, ভালোই লাগতেছিল যে অন্য একটা গ্রামের মানুষকেও তার গ্রামে যে আমরা আমাদের সাথে সঙ্গী হিসাবে নিতে পারছি, এটা অনেক ভালো লাগতেছিল যে তার গ্রামে এসে আমরা তাকে সঙ্গী হিসাবে নিতে পারছি। আমাদের রাইডের কিছু পথ আমাদের রাইডের কিছু পথ সে সঙ্গী হয়েছিল। এন্ড এখন আসছি হলো জামালপুর বাজার। জামালপুর বাজার থেকে এখন বের হচ্ছি। এ ছোট বাজার, তার জ্যাম লাগে গেছে দুই তিনটা ট্রাক বাস ঢোকার কারণে। এন্ড এখন চলে যাচ্ছি জামালপুর বাজারে, জামালপুর বাজার ক্রস করে এখন চলে যাচ্ছি বাইরের দিকে। ইয়েস, জামালপুর বাজার ক্রস। এন্ড এখন আমরা স্ট্যান্ড হালকা স্ট্যান্ড করতে করতে আমরা চলে যাব জয়পুরহাটের দিকে। সেখানে ভাইয়াদেরকে জয়পুরহাট সরকারি কলেজে নিয়ে যাব এন্ড আমাদের ইস্টার্ন গ্রাউন্ড সুগার মিলে নিয়ে যাই একটু ঘুরে দেখাবো। তো গাইস, আমরা এখন আছি ৮ নং জামালপুর ইউনিয়ন পরিষদ জয়পুরহাট এর সামনে। এটা হলো জামালপুর ইউনিয়ন পরিষদ। অ্যান্ড এটা ইউনিয়ন পরিষদটা পার হলেই এই বাজারটার নাম আমি ভুলে গেছি। জামালপুর যাওয়ার সময় এটা পিছনে পড়ে এবং জামালপুর থেকে ব্যাক করার সময় এটা সামনে পড়ে। তো আমরা এখন জয়পুরহাটের দিকে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
তো গাইজ এখন চলে আসছি পাকার মাথা বাজারে অ্যান্ড একটা স্টোরি নিচ্ছিলাম, ফেসবুক ইনস্টাগ্রাম স্টোরি। এটা হলো পাকার মাথা বাজার অ্যান্ড আমরা পাকার মাথা বাজার ক্রস করে ফেললাম। এই পাকার মাথা বাজার নিয়েও কিন্তু আমার ভ্লগ করা আছে, যেটা একটু আগে বলছি অ্যান্ড আবারও বললাম। তো এই ভ্লগের যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। অ্যান্ড এখন আমরা চলে যাবো জয়পুরহাট নতুন হাটের দিকে। তো গাইজ এখানে দেখাচ্ছিল জয়পুরহাট 1 কিমি, সেটা আপনাদেরকে দেখাই ফেললাম। অ্যান্ড এখন চলে আসলাম নতুন হাট, জয়পুরহাট নতুন হাট। অ্যান্ড এখান থেকে আমরা যাব হলো জয়পুরহাট সরকারি কলেজের দিকে। তো নতুন হাটের ভিতর দিয়ে আমরা বারোঘাটি পুকুরের উপর দিয়ে আমরা সরকারি কলেজের ভিতর যাব। ওখানে কিছুক্ষণ একটু আড্ডা দিব, তারপরে আবার চলে যাব জয়পুরহাট সুগার মিল। সেখানে আমাদের স্ট্যান্ড গ্রাউন্ডটা দেখাবো ভাইয়াদেরকে অ্যান্ড ভাইয়াদেরকে ওখান থেকে বিদায় দিয়ে দিব। তো এই তো বারোঘাটি পুকুর অ্যান্ড এখন আমরা যাচ্ছি হলো জয়পুরহাট সরকারি কলেজের ভিতরে অ্যান্ড ওখানে কিছুক্ষণ আমরা একটু আড্ডা দিব। তো গাইস চলে আসছি জয়পুরহাট সরকারি কলেজের গেটের সামনে। এখন আমরা ভিতরে ঢুকবো অ্যান্ড এখানে একটু স্ট্যান্ড হবে আর হালকা পাতলা স্ট্যান্ড প্র্যাকটিস করা হবে। তো এই তো, অ্যান্ড আপনি একটু এনজয় করেন। তো গাইস এখানে আমি বসেছিলাম, আমার উপর দিয়ে একটা বানি হাব দেওয়া হলো। অ্যান্ড এখন আমরা চলে যাচ্ছি জয়পুর সুগার মিলের দিকে। সেখানে যে আমরা ভাইয়াদেরকে আমাদের স্ট্যান্ড গ্রাউন্ডটা দেখাবো অ্যান্ড ভাইয়াদেরকে বিদায় দিয়ে দিব। তো যাওয়ার ফুটেজটা নেইনি, এখান থেকে ফুটেজ কাট করে দিয়ে এখন চলে আসলাম জয়পুরহাট সুগার মিল। তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড গ্রাউন্ড, এটা আপনারা সবাই জানেন সুগার মিলের এখানে। তো এখন ভাইয়াদেরকে বিদায় দেওয়ার পালা। জি ভাইয়া, আবার দেখাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, হয়তো বিকেলে চলে যাওয়ার দেখা করতে না পারে, তো ভালো থাকিও।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
ভাইয়া, তাহলে আবার আসেন, আবার দেখা হবে। আচ্ছা ভাইয়া,
আমি আসবো আবার।
আচ্ছা।
আমি আসবো।
তো গাইজ আমি সবার নাম বলে দিচ্ছি, এই নামে তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে। তো প্রথম থেকে বলি, মাসুম মাহবুব ভাই, তারপরে স্ট্যান আকিব খান ভাই অ্যান্ড স্ট্যান সোহেল ভাই, এবং আমি এবং মাশরাফি ভাই এবং আত্মজিৎ ভাই। তো আমরা এই ৬ জনই গেছিলাম। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই। কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন অ্যান্ড ভ্লগটা আশা করি সবাই এনজয় করছেন। তো সবাই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই, আবার নতুন ভ্লগ আসতেছে। Tata, take care, have fun, খুদা হাফেজ and keep supporting. Bye bye, আসসালামু আলাইকুম।